বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অনুশীলনী এগারো দশমিক একের পনেরো নাম্বার প্রশ্নের সমাধান। তার আগে অবশ্যই যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং যারা ফেসবুকে আছি তারা অবশ্যই ফলো দিব এবং ভিডিওটি না টেনে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখব। আমরা আজকে যে পনেরো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, এর আগের ক্লাসেও কিন্তু আমরা এই ধরনের কাজগুলো চোদ্দ নাম্বার প্রশ্নের সমাধানটা যখন করেছি তোমাদের কিন্তু একটা কথা বলে দেওয়া হয়েছে যে এরকম যদি প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ, উদ্দীপকে যদি প্রথম অংশ দ্বিতীয় অংশ তৃতীয় অংশ থাকে সমান দেওয়া থাকে, তাহলে অবশ্যই আরেকটি অক্ষর আমাদেরকে এখানে ধরে নিতে হবে। তাহলে পনেরো নাম্বারের জন্য অবশ্যই আমাদেরকে কি লিখতে হবে, ধরি লিখতে হবে। তাহলে ধরি কি, দেখো B Z minus C Y divided A সমান সমান C X minus A Z divided B সমান সমান আমাদের কি আছে A Y minus B X divided C সমান সমান আমরা কে একটা অক্ষর ধরে নিব। তাহলে এখন আমরা লিখব কি, এখন লিখে আমরা প্রথম অংশ সমান, তাহলে কি আছে B Z minus C Y divided A সমান কে হবে, প্রথম অংশ সমানও কে হবে, দ্বিতীয় অংশ সমানও কে হবে, তৃতীয় অংশ সমানও কে হবে। এরকম ভাবে আমাদের তিনটা সমীকরণ আমরা বের করে নিব। তাহলে অতএব আমাদের কি হচ্ছে এখানে, তাহলে B B Z minus C Y সমান সমান এ কে আমরা সমীকরণ অর্থাৎ আর আর গুণ হলো, দেখো এ কে নিচে ওয়ান আছে সেটা গুণ হলো B Z minus C Y এর সাথে, আর এটা যায় কে এর সাথে ডান পাশে বাম পাশে ভাগ আছে, গুণ হলো সমীকরণ নাম্বার এক। এবার এখন এবার আমরা লিখলাম আবার কি আছে, এবার দ্বিতীয় অংশ, তাহলে কি আছে C X minus A Z divided B সমান সমান কে। এবার অতএব C X minus A Z সমান সমান বি কে সমীকরণ নাম্বার কত, সমীকরণ নাম্বার দুই। এবং এবার লিখলাম এবং এবার তৃতীয় অংশ সমান, তাহলে A Y minus B X divided C সমান সমান কে, অতএব আমাদের A Y minus B X সমান সমান সি কে, সমীকরণ নাম্বার হচ্ছে আমাদের তিন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের যে কাজটুকু করতে হবে, দেখো এক নাম্বার সমীকরণ এখানে এ আছে, দুই নম্বর সমীকরণ এখানে বি আছে, তিন নম্বর সমীকরণ এখানে সি আছে। তাহলে আমরা এক নম্বরের সাথে দুই এ দ্বারা গুণ করব, দুইকে আমরা বি দ্বারা গুণ করব এবং তিনকে আমরা সি দ্বারা গুণ করব। তাহলে আমরা এখন লিখব, তাহলে এক গুণন এ যোগ দুই গুণন বি যোগ তিন গুণন তিন গুণন সি, তিনের সাথে আমরা সি দ্বারা গুণ করব এবং যোগ করব। তাহলে করে পাই। এখন আমরা তাহলে যোগ করব। দেখো আমরা এক নম্বরে এ দ্বারা গুণ হচ্ছে, তাহলে একের সাথে কি দ্বারা? এ দ্বারা, তাহলে এ বি জেড কি হচ্ছে? A B Z minus A C Y সমান সমান এ স্কোয়ার কে, তাহলে এ দ্বারা গুণ হলো। তারপরে দুই নম্বরে আমরা বি দ্বারা, তাহলে B C X B C X minus A B Z minus A B Z, B দ্বারা গুণ হচ্ছে, তাহলে এ বি জেড, এখানে বি ডাবল হচ্ছে, তাহলে বি স্কোয়ার কে। এখানে আবার আমাদের এখানে এবার সি দ্বারা গুণ হবে, তাহলে A C Y minus B C X, B C X সমান সমান সি স্কোয়ার কে। এখন আমরা যেহেতু কি করতে চাচ্ছি, যোগ করতে চাচ্ছি, তাহলে যোগ করলে দেখো তো এখানে ধনাত্মক বিসি এক্স, এখানে ঋণাত্মক ধনাত্মক বিসি এক্স, এখানে ঋণাত্মক বিসি এক্স কেটে যায়। তারপরে ধনাত্মক দেখো ঋণাত্মক এ সি ওয়াই, এখানে ধনাত্মক এ সি ওয়াই কেটে যায়, এ বি জেড এখানে এ বি জেড কেটে যায়। তাহলে বাম পাশে যোগ বিয়োগের ক্ষেত্রে যদি সব কেটে যায় তাহলে জিরো থাকে, তাহলে বাম পাশে আমাদের জিরো থাকবে, আর এই ডান পাশে আমাদের কি থাকে, তাহলে একটু জিরো লিখলাম। এই পাশে দেখো এ স্কোয়ার কে যোগ বি স্কোয়ার কে যোগ সি স্কোয়ার কে। এখন আমরা যদি একটু ঘুরে লিখি তাহলে ঘুরে লিখলে কেমন হবে, এবং এ স্কোয়ার কে যোগ বি স্কোয়ার কে যোগ সি স্কোয়ার কে সমান সমান জিরো। এখন এটার মধ্যে এই পদের মধ্যে থেকে আমাদের প্রত্যেকটা পদের মধ্যে কি আছে, আমরা কি এটাকে কমন নিতে চাচ্ছি, তাহলে কমন নিলে কেমন হবে, তাহলে দেখো কে যদি কমন নাও তাহলে A square plus B square plus C square সমান সমান জিরো। এখন কে কে রাখে যদি আমরা এই A square plus B square C square কে পার করে দিই তাহলে জিরো ভাগ কি হবে A square plus B square plus C square. তার মানে কোনো কিছু দ্বারা ভাগ করলে অর্থাৎ জিরো হয়, জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরো হয়, তাহলে কে সমান কি পেলাম আমরা জিরো। তাহলে কে এর মান একে বসে দিব আমরা, কে এর মান দুইয়ে বসে দিব, তাহলে কিন্তু আমাদের মোটামুটি উত্তরগুলো চলে আসবে। দেখো আমরা একে যদি বসে দিই, কে এর মান একে বসিয়ে পাই, কে এর মান কে এর মান এক নং সমীকরণে এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসাবো আর দুই নাম্বার সমীকরণে বসালে দেখো আমাদের কে এর মানটা তাহলে মানটা চলে আসবে অলরেডি। তাহলে কে এর মান একে বসাচ্ছি আমরা, তাহলে কি আছে B Z B Z minus C Y সমান সমান কে এর মান এ গুণন কে এর জায়গা কত জিরো, জিরোকে যে কোনো কিছু দ্বারা গুণ করলে কিন্তু জিরো হয়ে যায়, তাহলে কি হচ্ছে B Z minus C Y সমান সমান জিরো। এখন সি ওয়াই কে অপোজিট পাশে পার করে দিলে তাহলে কি হবে বি জেড সমান সমান সি ওয়াই। এখন দেখো তো আমাদের এখানে কিন্তু এক্স এ গুলো এ বি সি নিচে আছে, তাহলে দেখো আমরা যে কাজটা করব, তাহলে জেড এক্স আর জেড আর ওয়াই গুলো ওপরে আছে, তাহলে জেড গুলো ওপরে রাখলে তাহলে জেড এই পাশে ওপরে রাখলাম, এই পাশে থেকে যদি আমাদের দেখো সি কে বাম পাশে নিয়ে আসি তাহলে জেড এর নিচে হয়, কিন্তু জেড এর নিচে যায়। আর এখানে দেখো আমরা যদি বি কে অপর পাশে নিয়ে যাই তাহলে ওয়াই এর নিচে বি হয়, তাহলে এই পাশ থেকে বিটা ডান পাশে দিলাম, গুণ আছে ভাগ হলো, এই পাশে সিটা ওয়াই এর সাথে গুণ আছে তাহলে এই পাশে এসে ভাগ হলো। তাহলে আমরা এখানে যেটা পেলাম সেটা হচ্ছে সমীকরণ নাম্বার চার। তাহলে এখন দেখো এখানে আমরা আহ এবার আমরা এই কে এর মানটা আমরা কে এর মান কত আছে, কে এর মানটা কে এর মান আমরা আবারও কে এর মান কিন্তু জিরো, আমরা এবার দুই নাম্বার সমীকরণে বসিয়ে পাই কে কে এর মান কে এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই। এবার আমরা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিব। দুই নম্বর সমীকরণ কি আছে, সি এক্স আছে, দুই নম্বর সমীকরণ আছে দেখো সি এক্স, তাহলে C X minus A Z সমান সমান এখানে বি গুণন জিরো, বি গুণন জিরো, তাহলে বি কে যে কোনো কিছুর দ্বারা গুণ করলে কিন্তু জিরো হয়ে যায়, তাহলে C X minus A Z সমান সমান জিরো। এখন আমরা সি এক্স সমান সমান কি হয়, এ জেড হয়। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এক্স আর জেডটা উপরে থাকবে, এক্স কে রেখে যদি সি কে অপর পাশে পার করে দেওয়া হয় তাহলে ভাগ হবে, তাহলে এক্স আর এ কে এ পাশে নিয়ে আসলে এক্স ভাগ এ আর এখানে জেড ভাগ সি হবে। একইভাবে সমীকরণ নাম্বার এটা হচ্ছে আমাদের দেখো পাঁচ। এখন আমরা চার আর পাঁচ যদি তুলনা করি দেখো এখানেও জেড ভাগ সি আছে, এখানেও জেড ভাগ সি আছে, এখানে দেখো তাহলে এই জেড ভাগ সির পরিবর্তে দেখো জেড ভাগ সি সমান ওয়াই ভাগ বি, আবার জেড ভাগ সি সমান এক্স ভাগ এ। তাহলে এই দুটা সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি, তাহলে জেড ভাগ সি সমান এক্স ভাগ এও লেখা যায় সমান সমান আমাদের কি ওয়াই ভাগ বি লেখা যায়। তাহলে আমরা এখন অতএব চার ও পাঁচ হতে পাই, আমরা লিখে উত্তরটা লিখে দেব। সুতরাং চার ও পাঁচ হতে পাই, আমরা যে কথাটি লিখবো এখন, সুতরাং চার ও পাঁচ হতে পাই, সুতরাং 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 চার ও পাঁচ নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে হতে পাই, সমীকরণ হতে কি পাচ্ছি আমরা প্রশ্নে যেটা বলছে সঠিক সেটা শুধু লিখে দিব, নিচে যেহেতু জায়গা নেই আমি তাহলে এখানে তোমাদের উত্তরটা কি লিখতে হবে সেটা শুধু এখানে আমি লিখে দিচ্ছি। তাহলে কি লেখা যাচ্ছে, তাহলে অতএব এইভাবে লিখে দেবা যাতে কি এক্স ভাগ এ সমীকরণ হতে পায় এক্স ভাগ এ সমান সমান ওয়াই ভাগ বি, অতএব এক্স ভাগ এ সমান সমান ওয়াই ভাগ বি সমান সমান জেড ভাগ সমান সমান জেড ভাগ কি জেড কে মাথাটা আমরা কেটে দিব এটা, তাহলে প্রমাণ করতে বলছে, তাহলে এখানে লিখে দিব প্রুফ, আমাদের যেহেতু জায়গা নেই, তোমাদের জায়গা থাকবে, তোমরা নিচেই লিখবা। তাহলে এরকম ভাবে আমরা দেখো তো পনেরো নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু আজকে দেখে নিলাম। আর পরবর্তীতে আমরা ষোলো এবং আরও যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব এবং যার যে অধ্যায়ের অঙ্কগুলো প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে দিয়ে দেবা, সেই কমেন্টগুলো দেখে আমরা কিন্তু তোমাদের সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।